আজকের ভিডিওতে বলবো এতগুলো সানফ্লাওয়ার খাওয়ার পর কাস্টমারের রিয়াকশান কী হলো, আর থাকবে সানফ্লাওয়ার মেকিংয়ের অনেকগুলো ট্রিক্স। এই কেকটার একটা রেফারেন্স পিকচার আমাকে কাস্টমার পাঠিয়েছিল, কিন্তু সেই পিকচারটার উপরেই শুধু ফ্লাওয়ারগুলো ছিল। আমাকে বলেছিল কেকের চারপাশ দিয়েও যেন সানফ্লাওয়ার থাকে। দেখো, তার জন্য আমি প্রথমে একটা নজেল নিয়ে আমি কিছু কিছু জায়গায় মার্ক করে দিচ্ছি যেখানে যেখানে আমি ফ্লাওয়ারগুলো করব। ভিডিওটা না টেনে পুরোটা দেখো, তাহলে বিশেষ করে যারা নতুন আছো তারা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। দেখো, আমি একটা সেই ছোটো যে প্যালেট নাইফগুলো হয় সেই প্যালেট নাইফ দিয়ে আমি গ্রিন কালারে কিছু লিফ আগে থেকে দিয়ে দিচ্ছি, কারণ ফ্লাওয়ার করার পর তার নিচ দিয়ে লিফটা দিতে একটু সমস্যা হবে সেই জন্য। গ্রিনের এই কালারটা করার জন্য আমি শুধুমাত্র কিন্তু গ্রিন কালার ইউজ করিনি, এর সাথে আমি একটু পিঙ্ক কালারও ইউজ করেছি, তার ফলে এই মস গ্রিন কালারটা এসেছে। এই কালারটা কিন্তু নর্মাল গ্রিন কালারের থেকে অনেক সোবার দেখতে হয়। এরপরে আমি ফ্লাওয়ারগুলো করব। আমি দু রকমের ফ্লাওয়ার এখানে দেখাবো, একটা হচ্ছে নজেল দিয়ে আর একটা হচ্ছে নজেল ছাড়া। নজেল দিয়ে যেটা করেছি সেটা হলো নূরের 11 যে রোজ নজেলটা সেটা দিয়ে। দেখতেই পেলে একটা বেস দেওয়ার পরে যেভাবে চেরি ফ্লাওয়ার করে সেরকমভাবে পরপর পেটালগুলো দিয়ে দিলাম এবং তার নিচের লাইন থেকে আবার ঠিক দুটো পেটালের মাঝখান দিয়ে দিয়ে আর একটা করে পেটাল দিয়ে দিলাম। এইভাবে এক ধরনের ফ্লাওয়ার মেকিং করেছি। আর মাঝখানে দেখো চকলেট গানাশটা ফ্রিজে কিছুক্ষণ সেট করে নিয়ে ফ্লাওয়ারের মাঝখানটা করে দিলাম। এরপরে দেখাবো আর একটা পদ্ধতিতে কিভাবে সানফ্লাওয়ার করা যায়। দেখো, পাইপিং ব্যাগটা নিয়ে আমি কাঁচি দিয়ে দুদিক থেকে তীর চিহ্নর মতো করে কেটে নিলাম। দেখলে তোমরা কাটিংটা। এইভাবে কিন্তু আমরা লিফও অ্যাড করতে পারি ফ্লাওয়ারের পাশে, তাতে করে লিফ নজেলের থেকে আমার মনে হয় এইভাবে লিফটা দিলে খুব ভালো লাগে। আর এইভাবেই সানফ্লাওয়ারটা করলে সেটাই যেন অরিজিনাল ফ্লাওয়ারের মতো লুকসটা আসে। আমার কিন্তু এইভাবে সানফ্লাওয়ারটা করতেই বেশি ভালো লাগে। তোমাদের কোন প্রসেসটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই ফ্লাওয়ারের ইয়েলো কালারটা আমি করেছি লেমন ইয়েলো এবং এগ ইয়েলো, এই দুটো কালার সমপরিমাণে মিশিয়ে। একইভাবে আমি কেকের সাইডগুলোতেও এরকম ফ্লাওয়ারগুলো করে দিয়েছি। আমার কিন্তু এই সম্পূর্ণ যে ফ্লাওয়ার, ওর থেকে যেগুলো অর্ধেক করা হয়েছে সেইগুলো দেখতেই কেন জানি বেশি ভালো লাগে। কেকটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের এবং 1.5 পাউন্ডের। এই কেকের ডিজাইনগুলো যদি একটু বড় কেকের উপরে হয়, মানে এই 3 পাউন্ড মতো, তাহলে কিন্তু লুকসটা খুব ভালো আসে। আর ছোট কেকের মধ্যে হলে কি ঘিঞ্জি লাগে একটু দেখতে, যেহেতু এত ফ্লাওয়ার থাকে। যাই হোক, এই কেকের লুকস এবং টেস্ট তো কাস্টমারের ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো একটা রিভিউ দিয়েছে। তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই তোমরা খুব ভালো থেকো।